শুধু দর্শক, আমি ভোরবেলায় এখানে এসেছি এবং এই মহাখালী আমতলী থেকে আর কোনো গাড়ি এয়ারপোর্টের দিকে যেতে দেওয়া হচ্ছে না। পুলিশ এখানে ব্যারিকেড দিয়ে রেখেছে। আমরা ভোরবেলা থেকে এখানে আছি। এখান থেকে মানুষ পায়ে হেঁটে কিছু এয়ারপোর্টের দিকে আর কেউ 300 ফিটের দিকে যাচ্ছে। ঠিক এমনই কিছু মানুষের আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে আমরা কিছু সাক্ষাৎ নিচ্ছি এবং তারা কি বলে। আপনি কোথা থেকে এসেছেন, কোথায় যেতে চান?
আমি পল্টন থেকে আসছি, এখন যাবো 300 ফুটে, কিন্তু রাস্তা বন্ধ, হাইটা যাইতা আছি।
কি নাম আপনার?
আমার নাম কাইয়ুম।
আজকে
আমার বাড়ি পটুয়াখালী, পটুয়াখালী থেকে পল্টন থেকে এখান থেকে আসছি।
আজকে ধরেন কোটি কোটি জনতা রাজধানী ঢাকায়, আর দীর্ঘ 18টি বছর পরে তারেক রহমান দেশে ফিরছেন, দেশে প্রত্যাবর্তন করছেন, এই জন্য আজকে রাজধানী ঢাকায় কোটি কোটি লোক। তা এখন আপনি কি এই জন্য এসেছেন না অন্য কোনো?
আমি এই জন্যই আসছি।
এই জন্য এসেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক, একেবারে সেই পটুয়াখালী থেকে উনি এসেছেন, পায়ে হেঁটে এখান থেকে যেতে হবে এয়ারপোর্ট অথবা 300 ফিট।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমি ভোরবেলা থেকে এখানে এসেছি। আমি 12টি ইউটিউব চ্যানেল এবং দুটো অনলাইন পোর্টাল, এই সাংবাদিক পেশা এবং এই বিএনপি রাজনীতি করে আমরা একাধিকবার নির্যাতন হয়েছি। আমি দুইবার সাদা পোশাকধারীদের কাছে আমি অপহরণ হয়েছিলাম। আমাকে চোখ বেঁধে গাড়িতে ঘুরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরে আমি ভেবেছিলাম হয়তো আমাকে গুম করবে বা খুন করবে। যাই হোক, আমার পিতা ভাই হত্যা হয়েছে, বাড়িঘর তো লুটপাট হয়েছে, আমরা বাড়িঘর তো যেতে পারি না। তারেক রহমান দেশে ফিরলে হয়তো আমরা ন্যায় বিচারটা পাবো, এই প্রত্যাশায় আমরা দেশের মানুষ আশায় বুক পেতে আছি। আমরা মূলত এখন এয়ারপোর্ট 300 ফিট, এই হলো আমাদের টার্গেট, কিন্তু পায়ে হেঁটে। এই মহাখালী আমতলী এখানে গাড়ি বন্ধ, আর ওদিকে যাবে না, পায়ে হেঁটে। আমি ভোরবেলা থেকে এসেই এই কাজগুলো ধারাবাহিকভাবে করে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের সকাল থেকে শুরু করে যে কাজ সেটা আমরা করে যাচ্ছি।